হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার জানিয়ে আজকের একটা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি গায়ে হলুদের জন্য তৈরি করা একজোড়া কানের দুল আর টিকলি কীভাবে বানিয়েছি, আর পাশাপাশি আমি শেয়ার করব কিভাবে গহনা বানিয়ে, হ্যাঁ হ্যান্ডমেড গহনা যেহেতু এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে, হ্যান্ডমেড জুয়েলারি বানিয়ে কিভাবে তোমরা ছোটোখাটো একটা বিজনেস করতে পারো। অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল আমি যেন এই টপিক নিয়ে একটা ভিডিও বানাই, তবে নির্দিষ্ট একটা ভিডিওতে তো আর বলা সম্ভব না এত কিছু। তবে আমি রেগুলার যে ধরনের ভিডিও দিয়ে থাকি সবগুলোর মধ্যে কিন্তু আমি টুকটাক ইনফরমেশন শেয়ার করে থাকি। তো এই ভিডিওতে প্রথম যে ইনফরমেশনটা আমি শেয়ার করব সেটা হচ্ছে রেণুটা কিভাবে আমরা কাটি। এটা একজন অপর কমেন্ট ছিল, তো তার কমেন্টে রিপ্লাই করছি, মানে রিপ্লাই ভিডিও বলা যায়। তো তিনি কমেন্ট করেছিল যে রেণুটা কিভাবে কাটতে হয়, তা আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। রেণু আমরা দুইভাবে কাটতে পারি, এক হচ্ছে একটু বড় করে, এক হচ্ছে একটু ছোট করে, ঠিক আছে? বড় ছোট হচ্ছে এটা শেপ অনুযায়ী, আমরা কী ধরনের জুয়েলারি তৈরি করব সেটা অনুযায়ী আমরা শেপ ওই শেপে রেণুটা কেটে থাকি। এখন আমি যদি ছোট বেসের মধ্যে ইয়ারিং তৈরি করি তো তখন দেখা গেছে যে আমার জন্য ছোট রেণুটা প্রয়োজন পড়বে, সেজন্য আমার রেণুর যে ডাটাটা থাকবে সেটাকে ছোট করে কেটে নিতে হবে। তো এগুলো হচ্ছে বাড়তি অংশ, এগুলো ফেলে দিতে হবে। আর এ হচ্ছে রেণুর কাটার মানে যে প্রপার যে শেপটা থাকে এই শেপটা, এটা দিয়েই আমি ম্যাক্সিমাম কাজ করে থাকি। বড় করে কাটার প্রয়োজন আমার পড়ে না, যেহেতু আমার ম্যাক্সিমাম বেসগুলাই গোল থাকে, গোলের মধ্যেই ছোট ছোট রেণু যে মানে ছোট সাইজ করে কাটলে সেটা সব থেকে বেশি ভালো হয় গহনা তৈরিতে। ওকে, এখন আমি আমার ভিডিওর মেন পার্টে চলে আস আসতেছি। মেন পার্ট বলতে আমি আলোচনা করব কিভাবে তোমরা বিজনেস করতে পারো হ্যান্ডমেড গহনা দিয়ে। তোমরা সবাই আমার ভয়েসের উপরে ফোকাস দেবা, মানে আমি ভিডিওতে যেটা দেখা দেখাচ্ছি এরকম ভিডিও আমি আগেও দিয়েছি, এটা মেজর বিষয় না। মেইন বিষয় যেটা সেটা হচ্ছে আমার ভয়েসটা তোমাদের ফোকাস করতে হবে কি বলতেছি, কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে কিভাবে জুয়েলারি তৈরি করে বিজনেস করা যায়। তো তার কিছু ছোট ছোট টিপস এই ভিডিওতে থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে অনেক ইম্পর্টেন্ট পার্ট তোমরা মিস করে যেতে পারো। এবং মিস করার পরে যেটা তোমাদের হয়, তোমরা কমেন্টে বারবার একই কোশ্চেন করো অ্যান্ড বারবার আমাকে এস এম এসে একই কোশ্চেন করে থাকো, তোমরা ভিডিওটা পুরোটা ওয়াচ না করে। তো তাই জন্য সবার কাছে রিকোয়েস্ট, তোমরা আগে ভিডিওটা দেখো, এরপর তোমাদের যা জিজ্ঞেস করার সেটা যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো অবশ্যই আমি রিপ্লাই করব।
তো প্রথমত বলা যায় গহনার বিজনেস। হ্যাঁ, গহনার বিজনেস আমরা কেন করব? গহনার বিজনেসটা আমরা এই জন্য করব যে গহনাটা মানে বিশেষ করে হ্যান্ডমেডের যে গহনাটা আছে এটা এখন খুব পপুলার। সেটা ইন্ডিয়াতে হোক সেটা বাংলাদেশে হোক, সবাই কিন্তু হ্যান্ডমেডের জুয়েলারি পছন্দ করে পরতে এবং এই জুয়েলারিগুলো এত বেশি ট্রেন্ডিংয়ে থাকে, তো সবাই দেখা যায় হ্যান্ডমেড জুয়েলারি পরতে পছন্দ করে। Handmade জুয়েলারির মধ্যে কয়েক ধরনের জুয়েলারি কিন্তু আছে, যেমন অ্যান্টিকের জুয়েলারি আছে, ব্ল্যাক পলিশের জুয়েলারি আছে, ফেব্রিকের জুয়েলারি আছে, ক্লে জুয়েলারি আছে, উডের জুয়েলারি আছে। উড বলতে কাঠের যে গহনাটা সেটার কথা বলছি। তারপর ফ্লাওয়ারের জুয়েলারি আছে, অনেক ধরনের জুয়েলারি কিন্তু আছে যেগুলো এখন সবগুলোই ট্রেন্ডিংয়ে আছে। যেমন আগে কিন্তু মানুষ এই ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে গহনা পরতো না, তারা কাঁচা ফুলের গহনা পরতো। বেশিরভাগ মানুষই কিন্তু এরকম পরে থাকে থাকতো। কিন্তু এখন যেটা হয় সেটা হচ্ছে কাঁচা ফুলের থেকে মানুষ এই আর্টিফিশিয়াল গহনাটাকে বেশি প্রেফার করে, কারণ এটা নিজেদের মতো করে ফ্লাওয়ার কালেক্ট করে কিন্তু বানানো যায় এবং এটা খুব লং লাস্টিংও হয়। এত টাকা দিয়ে আমি গহনাটা বানালাম, যদি সেটা একদিন পরে নষ্ট হয়ে যায় তাহলে তো হচ্ছে না। সেজন্য কাঁচা ফুলটাকে এখন অনেকেই অ্যাভয়েড করে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা দিয়ে গহনা পরতে চায়। তো দেখা গেছে যে এটার খুবই কিন্তু প্রচলন আছে এখন। তো দেখা যায় এইটা দিয়ে তোমরা চাইলে বিজনেস করতে পারো এবং এটা দিয়ে বিজনেস করলে আমি বলবো যে এখানে ভালোই কিন্তু লাভ থাকে। মানে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে যে জুয়েলারিগুলো বানিয়ে আমরা বিক্রি করব সেগুলাতে কিন্তু ভালোই আমাদের প্রফিট থাকে। এরপর আমি বলছি অ্যান্টিকের জুয়েলারি নিয়ে। অ্যান্টিকের জুয়েলারিটা অনেক বেশ কয়েক বছর আগে থেকে এর প্রচলন আছে, এখন অবধিও আছে। কিন্তু এখন দেখা যায় অ্যান্টিক থেকেও বেশি মানুষ পছন্দ করে ক্লে জুয়েলারি পরতে, কাঠের গহনা পরতে, তারপর হচ্ছে ফেব্রিকের যেসব জুয়েলারি আছে সেগুলো পরতে বেশি পছন্দ করে। অ্যান্টিকটা এখন একটু কম মানুষ পরে, because অ্যান্টিকটা কিছুদিন পর কালো হয়ে যায়, ঠিক আছে? তবে আমি বলবো না যে এটা মানুষ পরে না, এটাও পরে, কিন্তু এখন একটু কমে গেছে। মানে প্রথম দিকে এটার খুবই প্রচলন ছিল ইন্ডিয়াতে বিশেষ করে। তো দেখা গেল যে ইন্ডিয়াতে যেসব নাটকগুলা হয়, নাটক সিরিয়ালগুলা হয়, মুভি, ওগুলাতে Handmade jewellery সিরিয়ালের যে নায়িকারা আছে তারা তো পরে, তো তাদের দেখা দেখি জিনিসটা এত বেশি চল হয়ে গিয়েছিল, তখন দেখা যেত যে সবাই আসলে এই ধরনের জুয়েলারি পরতে পছন্দ করতো। দেন এরপর আস্তে আস্তে বাংলাদেশে যেহেতু এই ধরনের ম্যাটেরিয়ালস পাওয়া যায় না, চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়।
বাংলাদেশে। তো এই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, যেমন ঢাকা চকবাজারে পাওয়া যায়। তারপরে হচ্ছে মানে আমি যেটা জানি সেই লোকেশনটাই তোমাদের বলবো। ঢাকা চকবাজারে পাওয়া যায়, নিউ মার্কেট পাওয়া যায়। এই ধরনের বাজারগুলোতে কাঁচামাল পাওয়া যায়, মানে র ম্যাটেরিয়ালস পাওয়া যায়। তোমরা ওই ধরনের মার্কেট থেকে, মানে এই ধরনের মার্কেট থেকে র ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করে দেন তোমরা নিজেদের মতো করে ডিজাইন করে বানাতে পারো। এক্ষেত্রে প্রফিটের প্রয়োজন মোটামুটি বলা যায় যে প্রফিট যতটাই আসে খারাপ আসে না, ভালোই আসে। তবে এই বিজনেসটা শুরু করতে নিলে মোটামুটি একটা পুঁজি থাকা দরকার। তবে বিজনেস করবে আর লসের আশা রাখা যাবে না, মানে লস বাদ দিয়ে বিজনেস করবে এটা তো আসলে সম্ভব না, লাভ লস দুইটাই থাকবে। লস হবেই, এটাই স্বাভাবিক, এটা মাথায় নিয়েই আমার বিজনেসে নামতে হবে। তো প্রথম অবস্থায় আমার একদম অনেক বেশি ম্যাটেরিয়ালসই কেনার প্রয়োজন পড়বে তা কিন্তু না, অল্প করে কিছু ম্যাটেরিয়ালস কিনলে কিন্তু সেটা হয়ে যায় প্রথম দিকে। অ্যান্ড অল্প টাকা দিয়ে তোমরা কী কী ম্যাটেরিয়ালস কিনবে সেটার একটা ভিডিও, ডিটেলসের একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সেটা অলরেডি অনেক ভিউ হয়ে গেছে। হ্যাঁ, তো ওই ভিডিওটা যদি না দেখে থাকো দেখে নিও, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব। এরপর বলতেছি যে এই ধরনের জুয়েলারিগুলো ঢাকা চকবাজার, নিউ মার্কেট এগুলা ছাড়াও কোথায় কোথায় পাওয়া যায়। এখন ফেসবুকে কিছু পেজ আছে যেখানে তোমরা র ম্যাটেরিয়ালস বা Handmade jewellery র ম্যাটেরিয়ালস লিখে সার্চ করলে অ্যাভেলেবেল অনেক পেজ পাবে। সেই সব পেজগুলো তোমরা ভিজিট করো, ওদের সাথে কথা বলো, দেন ওখান থেকে তোমরা অনলাইনে অর্ডার করে নিতে পারো। এটা তোমাদের জন্য আরও ইজি, কারণ সবার পক্ষে সম্ভব হয় না ঢাকা গিয়ে ম্যাটেরিয়ালস কালেক্ট করা। সেক্ষেত্রে তোমরা অনলাইনে অর্ডার করলে বাসায় বসে কিন্তু ম্যাটেরিয়ালস পেয়ে যাচ্ছ। তো এরপর যেটা বলবো সেটা হচ্ছে ফেব্রিকের জুয়েলারি। ফেব্রিকের জুয়েলারি এখন অনেক ট্রেন্ডিংয়ে আছে। ফেব্রিকের জুয়েলারি কম বেশি সবাই পরতে পছন্দ করে, মানে যারা এতদিন অ্যান্টিকের জুয়েলারি পরতে পরতে অভ্যস্ত হয়ে গিয়েছে তারা এখন ফেব্রিকের জুয়েলারি বা ক্লে জুয়েলারি জুয়েলারির দিকে বেশি ঝুঁকে যাচ্ছে। কারণ ওই বললাম ট্রেন্ডিং, মানে মানুষ ফ্যাশন ফ্যাশনের সাথে তাল মিলিয়ে চলতে চায়। এখন ট্রেন্ডিং, বিশেষ করে মানুষ তো ট্রেন্ডিং বেশি ফলো করে। এখন এই ধরনের জুয়েলারিগুলো ট্রেন্ডিংয়ে থাকার কারণে দেখা গেল যে তুমি কম পুঁজির মধ্যে এই ধরনের একটা গহনা বিজনেস কিন্তু তুমি করতে পারো। যেমন হচ্ছে ক্লে জুয়েলারি অর ফেব্রিকের জুয়েলারি, এই ধরনের জুয়েলারিতে পুঁজি খুব কম লাগে এবং লাভ কিন্তু ভালোই থাকে। ধরো তোমার পুঁজি কম, মানে বাজেট কম, বাজেট কমের মধ্যে তুমি কোন বিজনেসটা স্টার্ট করবে, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি ফেব্রিকের যে জুয়েলারিগুলো আছে সেটা ট্রাই করতে পারো, বা হচ্ছে ক্লে যে জুয়েলারিগুলো আছে সেগুলোও ট্রাই করতে পারো। তবে সবগুলাই কিন্তু জানার বা মানে জানার যে বিষয়টা সেটার কিন্তু কোনো কমতি রাখা যাবে না।
আগে তোমার জানতে হবে কিভাবে তৈরি করতে হয়, কি কি জিনিস লাগে, এরপর কিন্তু তোমার সেটা শুরু করতে হবে। আমি হুট করে শুরু করে ফেললাম ম্যাটেরিয়ালস কিনে, দেন কাজ করতে গিয়ে দেখলাম আমি তো পারছি না, এটা করলে তো আর হবে না, তাহলে তো পুরোটাই লস। তো প্রথম হচ্ছে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আগে শিখতে হবে। তো আমি আমার ভিডিওতে তো jewellery related video maximum share করে থাকি, তো তোমরা সেগুলা দেখো কিভাবে গহনা বানাতে হয় সেগুলো আগে দেখো, ডিটেলসে জানো কি কি প্রয়োজন পড়বে এবং কোনটার কি কাজ, সব কিছু জেনে বুঝে দেন তোমরা অনলাইনে গহনা তৈরির ম্যাটেরিয়ালস কালেক্ট করতে পারো, দেন সেগুলো দিয়ে তোমরা বাসায় বসে ট্রাই করতে পারো, ঠিক আছে? অ্যান্ড পরবর্তীতে বলবো যে কাঠের গহনা। কাঠের গহনাটাও একদম এই ফেব্রিক বা ক্লে জুয়েলারির মতনই কম পুঁজিতে শুরু করতে পারবে, মানে কম পুঁজিতে শুরু করা যাবে। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো। গহনার মানে Handmade jewellery কিন্তু কয়েক ধরনের জুয়েলারি আছে, সেগুলো সবগুলোর কথাই আমি বলেছি। এখন ডিসিশন তোমাদের যে কোন জুয়েলারিটা তোমরা ভালো বানাতে পারবে, ঠিক আছে, কোনটার প্রতি তোমাদের আগ্রহ বেশি আছে এবং কোনটা তোমাদের কাছে সহজ মনে হয়, তো সেগুলা তোমরা দেখে বুঝে শুনে দেন কিন্তু কাজ শুরু করতে পারো। এখন বলবো এই কাজটা কাদের জন্য। এটা আসলে যারা স্টুডেন্ট আছে বিশেষ করে তারা চাইলে করতে পারে, আর যারা গৃহিণী আছে বাসায় কাজ করে তারাও চাইলে বাসার কাজের পাশাপাশি টুকিটাকি হাত খরচের জন্য কিন্তু এটা করতে পারে। তবে আমি বলবো না এই ধরনের Handmade jewellery business করে যে খুব বড় হওয়া যায়, মানে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, সেটা আসলে পসিবল না। এটা হচ্ছে মানে যারা আমরা যেহেতু মেয়ে মানুষ আছি, আমরা ঘরে বসে যদি মাসে যদি তিন থেকে চার হাজার টাকাও ইনকাম করতে পারি সেটাই আমাদের জন্য অনেক। একজন স্টুডেন্ট যদি তার মানে পড়াশোনার পাশাপাশি তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার টাকাও মান্থলি ইনকাম করে তার বিজনেস থেকে, সেটাই বা কম কি। বা একজন গৃহিণী যদি তার বাড়ির সম সমস্ত কাজ সামলিয়ে হ্যাঁ মাসে তিন থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারে ঘরে বসে, এটা কিন্তু সম্পূর্ণটা ঘরে বসে, আমার বাইরে যাওয়ার প্রয়োজনই পড়ছে না। যেহেতু এটা হচ্ছে Handmade jewellery বা অনলাইন বিজনেস আমি বলতেছি, তো Handmade jewellery আমি বাসায় বসে নিজের হাতে বানালাম, দেন অনলাইনে সেটাকে সেল করলাম। তো অনলাইনে কীভাবে গহনা সেল করতে হয় সেটার জন্য আমি নেক্সট ভিডিওতে সব বলে দিব। এক ভিডিওতে আসলে এত কিছু বলা পসিবল না। তোমরা যারা এই ধরনের ভিডিও বা এই ধরনের কাজের প্রতি আগ্রহ আছে তারা আমার চ্যানেলটা ভিজিট করতে পারো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, ভিডিওতে লাইক করে দিও ভালো লাগলে। আর অবশ্যই এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের ওখানে নোটিফিকেশন চলে যাবে। তাহলে এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আমি বলবো কীভাবে তোমরা অনলাইনে বিজনেস করতে পারো এবং মানে কীভাবে সেটা রান করতে পারো, কী কী প্রসেসে করলে তোমাদের জন্য ইজি হবে, সম্পূর্ণটা আলোচনা করব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। শুভরাত্রি।